নরসিংদীর ঘোড়াশালে এস এ প্লাজার নীলাচল ফেব্রিক্স সহ বিপণী বিতানগুলোতে পরিবার পরিজনের জন্য নতুন পোশাক কিনতে ভিড় করছেন নানা বয়সী মানুষ। পাশাপাশি ঈদের ছোঁয়া লেগেছে রোজার শুরুতেই। বিলাল হোসেনের তথ্যচিত্রে তুলে ধরা হচ্ছে বিস্তারিত। আর কয়েকদিন পরেই ঈদ উল ফিতর। ঘোড়াশাল বাজারের এস এ প্লাজার নীলাচল ফেব্রিক্সে পরিবার পরিজনের জন্য নতুন পোশাক কিনতে ভিড় করছেন নানা বয়সী মানুষ। পাশাপাশি ঈদের ছোঁয়া লেগেছে নীলাচল ফেব্রিক্সে। রোজার শুরুতেই কেনাকাটায় ব্যস্ত ক্রেতা বিক্রেতারা। পলাশ উপজেলার ঘোড়াশাল একটি শিল্প অধ্যুষিত এলাকা। এখানে দেশের বৃহৎ বিদ্যুৎ কেন্দ্র, সার কারখানা, jute mill, Pran food factory, seven ring cement, Samri dyeing, Omera gas সহ ছোট বড় অসংখ্য কলকারখানা রয়েছে। আর এসব কারখানায় প্রায় ত্রিশ থেকে চল্লিশ হাজার শ্রমিক কর্মচারী কর্মরত। তাদের অধিকাংশ মানুষ এস এ প্লাজা সহ বিভিন্ন শপিং মল থেকে কেনাকাটা করে থাকেন। বড় বড় অভিজাত বিপণীর সঙ্গে পাল্লা দিয়ে জমে উঠেছে এস এ প্লাজার নিচতলায় অবস্থিত নীলাচল ফেব্রিক্স। পারভিন আক্তার নামে এক গৃহিণী ক্রেতা বলেন, এস এ প্লাজার নীলাচল ফেব্রিক্স থেকে সবসময় আমি কেনাকাটা করি। এখানে কম দামে ভালো কাপড় পাওয়া যায়, তাই ছেলে মেয়েকে নিয়ে ঈদের কেনাকাটা করতে নীলাচল ফেব্রিক্সে চলে আসি। এই ঈদে বেচা কেনা বিষয়ে জানতে চাইলে এস এ প্লাজার ব্যবসায়ী নীলাচল ফেব্রিক্সের মালিক নাইমুল হাসান বলেন,
ঈদকে সামনে রেখে আমরা নতুন নতুন ডিজাইনের পোশাক এনেছি। এটা পাকিস্তানি থ্রি পিস আপনার, এটা ইন্ডিয়ানের মধ্যে থ্রি পিস, ওড়না বা পায়জামা সহ আছে। এটাই এই যে এটা দেখতেছে, এটাও ইন্ডিয়ান আপনার গ্রাউন্ডের মধ্যে বিশাল আকারের গ্রাউন্ড আপনার। এটা আপনার পায়জামা বাট আপনার এই ইয়া আছে আপনার ওড়নাও আছে আপনার পায়ে যাবেন। আর আপনার যে ছেলেদের ছেলেদের টি শার্ট, মেয়েদের টি শার্ট, বিভিন্ন রকমের আপনার প্যান্ট, গেঞ্জি ইত্যাদি কসমেটিক্স ইত্যাদিভাবে পেয়ে যাবেন আপনার। আর আমার দোকানের ঠিকানা হচ্ছে আপনার ঘোড়াশাল বাজার, S F Miyapara road, S F প্লাজার নিচতলা, দুইশো দুই নম্বর দোকান।
Positive Bangla T V.